সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো?
এই বেগুন ভাঙছে ভাই,
এটা কি বেগুন ভাই?
এটা হলো চারশো বাইশ।
চারশো বাইশ।
হ্যাঁ,
আর কেমন কি ফলন?
এইটার ফলন মোটামুটি ভালো।
তাই
হ্যাঁ,
বেগুনে বলে খুব বিষ লাগে মানুষে বলে।
বিষ ছাড়া তো আবাদ হয় না, এখন বিষ তো দেওয়া লাগবেই।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা এই ভুঁইতে কতটুকু বেগুন তুলো?
এটা আবার তিন কাটা ভুঁই, এখানে মোটামুটি ধরেন আড়াই মনের মতন করে মাল ওঠে।
এই যে দর্শক দেখেন বেগুনের ভুঁইটা দেখেন কতটুকু, এখান থেকে সপ্তাহে আড়াই মন তিন মন মাল তোলে, কাটা তিনেক ভুঁই। এ দেখেন সর্বোচ্চ এক লাইন দুই লাইন তিন লাইন তুলে দেন এক বস্তা মাল হয়েছে। তো দেখেন বেগুনের গাছগুলো কি সুন্দর, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। দেখেন আমার ছোটো ভাই বেগুন তুলছে, দেখেন বেগুনগুলো কি সুন্দর ধরে আছে দেখেন। সালামু আলাইকুম।